শোক আর ক্ষোভের এক অদ্ভুত মিশ্রণ আজ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। একদিকে লাখো মানুষের চোখের জলে বিদায় নিলেন চব্বিশের গণ অভ্যুত্থানের মহানায়ক শরীফ ওসমান হাদি, আর অন্যদিকে সেই জানাজার কাতার থেকেই ভেসে এলো কঠোর আলটিমেটাম। ইনকিলাব মঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, জানাজা ও দাফন শেষ হতে পারে, কিন্তু বিচার না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়ছে না তারা। শনিবারের দুপুর লাখো মানুষের ঢল নেমেছে মানিক মিয়া অ্যাভিনিউতে। রাষ্ট্রীয় মর্যাদায় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হল শহীদ ওসমান হাদির জানাজা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস, সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান থেকে শুরু করে দেশের সব শীর্ষ রাজনৈতিক নেতা আজ এক কাতারে দাঁড়িয়েছিলেন। জানাজার আগে আবেগঘন কণ্ঠে বক্তব্য রাখেন ধর্ম উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্যটি ছিল যখন জানাজার ইমামতি করতে দাঁড়ালেন হাদির বড় ভাই ড মাওলানা আবু বকর সিদ্দিকী। ভাইয়ের লাশের সামনে দাঁড়িয়ে ভাইয়ের ইমামতি, এই দৃশ্য দেখে কান্না ধরে রাখতে পারেননি উপস্থিত কেউই। তবে এই কান্নার নোনা জলের সাথেই মিশেছিল দ্রোহের আগুন। জানাজার ঠিক আগ মুহূর্তে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের মাইক্রোফোন হাতে ঘোষণা করলেন এক কঠোর কর্মসূচি। তিনি স্পষ্ট ভাষায় চব্বিশ ঘণ্টার আলটিমেটাম দিলেন সরকারকে। তার প্রশ্ন, এক সপ্তাহ পেরিয়ে গেল, কেন এখনও গ্রেপ্তার হল না হাদির ওপর হামলাকারী? তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে জাতির সামনে এসে জবাব দিতে হবে, এই এক সপ্তাহে আপনারা কী পদক্ষেপ নিয়েছেন। শুধু তাই নয়, দাফন শেষে জনসাধারণকে ঘরে না ফিরে সোজা শাহবাগে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছে ইনকিলাব মঞ্চ। তবে জাবের সতর্ক করে দিয়েছেন, কেউ যেন কোনো সহিংসতায় জড়ায় না। পরবর্তী সব সিদ্ধান্ত সংগঠন থেকেই জানানো হবে। স্মৃতিতে ভাসে গত বারো ডিসেম্বরের সেই রক্তাক্ত দুপুর। বিজয়নগরের রাস্তায় দুর্বৃত্তের বুলেট বিদ্ধ করেছিল হাদিকে। ঢাকা থেকে সিঙ্গাপুর, জীবনের জন্য লড়েছেন তিনি। কিন্তু আঠারো ডিসেম্বর রাতে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে সব লড়াই থেমে যায়। আজ রাষ্ট্রীয় শোকে জাতীয় পতাকা অর্ধনমিত, কিন্তু তরুণদের হৃদয়ে এখন একটাই শপথ, হাদি হত্যার বিচার চাই। শাহবাগের মোড় থেকে সেই আওয়াজ এখন ছড়িয়ে পড়ছে সারা বাংলায়। Mishkatun Naima, multimedia desk, I News B D.